আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 13 জুলাই 2025 সালে অনুষ্ঠিত হবে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন, সে সম্পর্কে আজকে আমি তোমাদেরকে শর্টকাট সাজেশন দিয়ে দিব, ক, খ এবং গ বিভাগের সাজেশন উত্তর সহকারে। তোমরা জানো Raqibul24 পাবলিকেশন 8 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল, যে সাজেশন দিয়েছে সে সাজেশন থেকে কিন্তু 100% কমন পড়েছে। তাহলে বুঝতেই পারতেছো Raqibul24 এর সাজেশন কেমন কমন পড়ে। আজকে যে সাজেশনটি দিচ্ছি ইনশাল্লাহ এখান থেকেও তোমরা 100% কমন পাবা। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul24। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো বন্ধু বান্ধব আছে সবাই সাজেশনটি পড়ে উপকৃত হতে পারে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। 1 নম্বর টপিকটি দেখো, স্থানীয় সরকার সংজ্ঞা ও পরিচিতি। স্থানীয় স্বায়ত্তশাসন কি? স্থানীয় সমস্যার সমাধানের জন্য স্থানীয় জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে একটি নির্দিষ্ট এলাকার শাসন ব্যবস্থাকে স্থানীয় স্বায়ত্তশাসন বলে। তো দেখো কোন প্রশ্নটি কত সালে এসেছে তা কিন্তু আমি প্রশ্নের শেষে উল্লেখ করে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, লিটিল রিপাবলিক বা ক্ষুদ্র প্রজাতন্ত্র কাকে বলা হতো? প্রাচীন ভারতবর্ষের গ্রামগুলোকে লিটিল রিপাবলিক বা ক্ষুদ্র প্রজাতন্ত্র বলা হতো। পরের প্রশ্নটি দেখো, সালিশ বলতে কি বোঝায়? দুই বা একাধিক পক্ষের মধ্যে কোনো বিরোধ বা ঝগড়া দেখা দিলে তৃতীয় কোনো নিরপেক্ষ পক্ষের মাধ্যমে আলোচনার ভিত্তিতে সেই বিরোধ মীমাংসা করার প্রক্রিয়াকে সালিশ বলে। পরের প্রশ্নটি দেখো, গ্রাম্য আদালত কি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের নিয়ে গঠিত বিচারিক, যা গ্রামীণ ছোটখাটো বিরোধ নিষ্পত্তি করে, তাকে গ্রাম্য আদালত বলে। পরের প্রশ্নটি দেখো, উপমহাদেশে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের প্রবর্তককে? উপমহাদেশে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের প্রবর্তক হলো লর্ড রিপন। পরের প্রশ্নটি দেখো, ব্রিটিশ বাংলা স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার আইন কখন পাশ হয়? ব্রিটিশ বাংলা স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার আইন পাশ হয় 1885 সালে। পরের প্রশ্নটি দেখো, মৌলিক গণতন্ত্র কে চালু করেন বা প্রবর্তক কে? এর উত্তরটি হলো আইয়ুব খান। জমিদারি ব্যবস্থার বিকল্প নাম কি? জমিদারি ব্যবস্থার বিকল্প নাম হলো চিরস্থায়ী বন্দোবস্ত। পরের প্রশ্নটি দেখো, মৌজা কি? মৌজা কি? রাজস্ব আদায়ের জন্য নির্ধারিত একটি ভৌগোলিক ইউনিট বা এলাকা, যা এক বা একাধিক গ্রাম নিয়ে গঠিত হতে পারে এবং যার একটি স্বতন্ত্র পরিচিতি নম্বর ও নাম থাকে, সেটি হলো মৌজা।
এবার চলে যাব কাঠামো সদস্য। বাংলাদেশের স্থানীয় সরকারের স্তর কয়টি? বাংলাদেশের স্থানীয় সরকারের স্তর হলো তিনটি। একটি হলো ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ ও জেলা পরিষদ। পরের প্রশ্নটি দেখো, ইউনিয়ন পরিষদ কয়টি ওয়ার্ড নিয়ে গঠিত? ইউনিয়ন পরিষদ 9টি ওয়ার্ড নিয়ে গঠিত। পরের প্রশ্নটি দেখো, ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? নির্বাচিত সদস্য সংখ্যা হলো 13 জন, একজন চেয়ারম্যান, 9 ওয়ার্ডে 9 জন সাধারণ সদস্য এবং 3টি সংরক্ষিত মহিলা সদস্য। পরের প্রশ্নে চলে যায়, ইউনিয়ন পরিষদ প্রধানকে কি বলা হয়? ইউনিয়ন পরিষদ প্রধানকে বলা হয় চেয়ারম্যান। পরের প্রশ্নটি দেখো, জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন? জেলা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো 21 জন, একজন চেয়ারম্যান, 15 জন সাধারণ সদস্য এবং 5টি সংরক্ষিত আসনে নারী সদস্য। পরের প্রশ্নটি দেখো, উপজেলা পরিষদের উপদেষ্টাকে? উপজেলা পরিষদের উপদেষ্টা হলো সংশ্লিষ্ট এলাকার সদস্য, সংসদ সদস্য। পরের প্রশ্নটি দেখো, পৌরসভার প্রধানকে কি বলা হয়? পৌরসভার প্রধানকে বলা হয় মেয়র। বাংলাদেশে মোট কয়টি সিটি কর্পোরেশন রয়েছে? বাংলাদেশে মোট 12টি সিটি কর্পোরেশন রয়েছে। 2020 সালের তথ্য অনুসারে প্রথম সিটি কর্পোরেশন ঢাকা এবং সর্বশেষটি হলো ময়মনসিংহ। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশের উপজেলার সংখ্যা কয়টি? বাংলাদেশের উপজেলার সংখ্যা 495টি। উপজেলা ব্যবস্থা কবে প্রবর্তন করা হয়? 7 নভেম্বর 1982 সালে। উপজেলা অধ্যাদেশ কে জারি করেন? উপজেলা অধ্যাদেশ জারি করেন জেনারেল হোসেন মোহাম্মদ ইরশাদ। পরের প্রশ্নটি দেখো, জেলা কাউন্সিলরের নাম পরিবর্তন করে কত সালে জেলা বোর্ড করা হয়? 1972 সালে। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে স্থানীয় সরকার গঠনের বিধান রয়েছে? 59 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের কোন অঞ্চলের জেলায় স্থানীয় সরকার পরিষদ গঠিত হয়েছে? বাংলাদেশের পার্বত্য অঞ্চলের 3 জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনে গঠিত হয়েছে। গ নম্বরে দেখো, কার্যাবলী ও অর্থায়ন। স্থানীয় স্বায়ত্তশাসিত স্থানীয় সরকারের দুটি উন্নয়নমূলক কাজ উল্লেখ করো। 1 নম্বরে হলো যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা। 2 নম্বরটি হলো কৃষি ও কুটির শিল্পের উন্নতি এবং বন, পশু, মৎস্য সম্পদ বৃদ্ধি করা। পরের প্রশ্নটি দেখো, স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের দুটি উদাহরণ লিখো। একটি হলো ইউনিয়ন পরিষদ আর একটি হলো উপজেলা পরিষদ। পরেরটি দেখো, বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর রাজস্বের প্রধান উৎস কি? রাজস্বের প্রধান উৎস হলো কর ব্যবস্থা, যেমন হোল্ডিং ট্যাক্স, বিভিন্ন ফি ইত্যাদি।
2 নম্বর টপিকটি দেখো, পল্লী উন্নয়ন। বাংলাদেশে পল্লী উন্নয়নে নিয়োজিত দুটি এনজিওর নাম লিখো। একটি হলো ব্র্যাক আর একটি হলো আশা। পরেরটি দেখো, কুমিল্লা মডেল কে কত সালে প্রতিষ্ঠিত করেন? ডক্টর আখতার হামিদ খান। ডক্টর আখতার হামিদ খান 1959 সালে বাংলাদেশে পল্লী উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠিত করেন, যা কুমিল্লা মডেল হিসাবে পরিচিত। পরের প্রশ্নটি দেখো, সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান আর্নেস্ট বোরলাগকে। পরেরটি দেখো, প্রশাসনিক ধারণা ও প্রক্রিয়া। অর্থনৈতিক পরিকল্পনা কি? কোন দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের পরিকল্পিত কর্মসূচিকে অর্থনৈতিক পরিকল্পনা বলে। পরের প্রশ্নটি দেখো, সমন্বয় বলতে কি বুঝো? প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগ এবং ব্যক্তির কাজকে একটি সাধারণ লক্ষ্যের দিকে পরিচালিত করার জন্য তাদের মধ্যে শৃঙ্খলা, ঐক্য এবং ধারাবাহিকতা তৈরি করার প্রক্রিয়াকে সমন্বয় বলা হয়। পরের প্রশ্নটি দেখো, সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ হলো সমস্যা চিহ্নিতকরণ বা শনাক্তকরণ। পরের প্রশ্নটি দেখো, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যানকে? পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান হলো প্রধানমন্ত্রী। জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? দেশের সার্বিক উন্নয়ন পরিকল্পনা অনুমোদন এবং অর্থনৈতিক নীতিমালা ও উন্নয়ন প্রকল্প সমূহ পর্যালোচনার জন্য গঠিত সর্বোচ্চ জাতীয় ফোরাম। পরের প্রশ্নটি দেখো, প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? প্রশাসনের সর্বনিম্ন স্তর হলো উপজেলা প্রশাসন। পরের প্রশ্নটি দেখো, লোক প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? লোক প্রশাসনের সর্বনিম্ন স্তর হলো উপজেলা প্রশাসন। মাঠ প্রশাসন কি? কেন্দ্রীয় সরকারের নীতি ও সিদ্ধান্ত সমূহ মাঠ পর্যায়ে, যেমন বিভাগ, জেলা, উপজেলা বাস্তবায়নের জন্য যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে ওঠে তাকে মাঠ প্রশাসন বলে। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু কোনটি? বাংলাদেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু হলো বাংলাদেশ সচিবালয়। পরের প্রশ্নটি দেখো, স্থানীয় সরকার অধ্যয়নের দুটি পদ্ধতির নাম লিখো। স্থানীয় সরকার অধ্যয়নের দুটি পদ্ধতির নাম হলো ঐতিহাসিক পদ্ধতি আর একটি হলো দার্শনিক পদ্ধতি। পরের প্রশ্নটি দেখো, সম্মোহনী নেতৃত্ব কি? যখন কোনো নেতা তার অসাধারণ ব্যক্তিত্ব, বগান্বিতা এবং দূরদর্শিতার মাধ্যমে জনগণকে গভীরভাবে আকৃষ্ট, অনুপ্রাণিত ও উদ্ধৃত করতে পারে তখন সেই নেতৃত্বকে সম্মোহনী নেতৃত্ব বলে। তোমরা শর্টকাটভাবে লিখতে পারবা, যখন কোনো নেতা তার ব্যক্তিত্ব দিয়ে জনগণকে বিশেষভাবে আকৃষ্ট এবং অনুপ্রাণিত করতে পারে তার সেই গুণাবলীকেই সম্মোহনী নেতৃত্ব বলে। পরের প্রশ্নটি দেখো, লিডারশিপ শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ইংরেজি শব্দ লিড থেকে এসেছে। এবার চলে যাব পূর্ণরূপ। এডিটি এর পূর্ণরূপ কি? এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট ট্রাস্ট অথবা এশিয়ান ডেভেলপমেন্ট ট্রান্সপোর্ট। পরেরটি দেখো, ECNEC এর পূর্ণরূপ কি? Exclusive Committee of the National Economic Council, যার বাংলা অর্থ হলো জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। পরের প্রশ্নটি দেখো, V8 কি বা V8 এর পূর্ণরূপ কি? Village Agricultural and Industrial Development, গ্রাম কৃষি ও শিল্প উন্নয়ন কর্মসূচি। পরের প্রশ্নটি দেখো, BARD এর পূর্ণরূপ কি? Bangladesh Academy for Rural Development, Bangladesh পল্লী উন্নয়ন একাডেমি। পরের প্রশ্নটি দেখো, এনজিও এর পূর্ণরূপ কি? নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, বেসরকারি সংস্থা। পরের প্রশ্নটি দেখো, NICAR এর পূর্ণরূপ কি? National Implementation Committee for Administrative Reforms অথবা রিঅর্গানাইজেশন, প্রশাসনিক সংস্কার অথবা পুনর্বিন্যাস বাস্তবায়ন সংক্রান্ত জাতীয় কমিটি। পরের প্রশ্নটি দেখো, CARE এর পূর্ণরূপ কি? Cooperation for Assistance and Relief Everywhere, বিশ্বব্যাপী সহায়তা ও ত্রাণ সমবায়। পরের প্রশ্নটি দেখো, BAG এর পূর্ণরূপ কি? ভলনারেবল গ্রুপ ফিডিং, দুস্থ জনগোষ্ঠীকে খাদ্য সহায়তা কর্মসূচি। পরেরটি দেখো, ADP এর পূর্ণরূপ কি? অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, বার্ষিক উন্নয়ন কর্মসূচি। এবার চলে যাব গ্রন্থ লেখক। তো দেখো, the mind and society গ্রন্থটির রচয়িতাকে? ভিলফ্রেডো প্যারেটো। পরেরটি দেখো, কমিউনিটি পাওয়ার স্ট্রাকচার গ্রন্থটির রচয়িতাকে? ফ্লুয়েড হান্টার। পরেরটি দেখো, কালচারাল চেঞ্জ গ্রন্থটির রচয়িতাকে? কালচারাল চেঞ্জ গ্রন্থটির রচয়িতা হলো এফ স্টুয়ার্ট স্যাপিন।
পরেরটি দেখো, অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থটির রচয়িতাকে? অ্যানসিয়েন্ট সোসাইটির গ্রন্থটির রচয়িতা হলো লুইস হেনরি মর্গান। পরেরটি দেখো, the process of government গ্রন্থটির লেখককে? The process of government গ্রন্থটির লেখক হলো আর্থার এফ বেটলি। পরেরটি দেখো, the process of government গ্রন্থটির লেখককে? এর উত্তরটি হলো আর্থার এফ বেন্টলি। এবার চলে যাব বিবিধ সংখ্যা ও তথ্য। পোষক কি? পোষক বলতে এমন ব্যক্তিকে বোঝায় যিনি সামাজিক বা অর্থনৈতিকভাবে সুবিধাজনক অবস্থান থেকে অন্যদের পৃষ্ঠপোষকতা বা সহায়তা প্রদান করে। এটি একটি সামাজিক সম্পর্ক যেখানে একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। পরেরটি দেখো, গ্রামীণ সমাজের জ্ঞাতি সম্পর্কের ভিত্তি কি? গ্রামীণ সমাজের জ্ঞাতি সম্পর্কের ভিত্তি হলো রক্ত সম্পর্ক বা বৈবাহিক সূত্রের মাধ্যমে আত্মীয়তা। তো দেখো, আমি তোমাদেরকে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ালাম ইনশাল্লাহ এখান থেকেই তোমরা 100% কমন পাবা। তো দেখো, অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, তখন তোমাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হয়। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে আমি আরো কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তখন এই প্রশ্নগুলো থেকে আবার প্রশ্ন চলে আসে, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। এবার চলে যাব টপ 15 সংক্ষিপ্ত প্রশ্ন। 1 নম্বরটি দেখো, অর্থনৈতিক পরিকল্পনা কি অথবা একটি উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ লিখো। 2 নম্বরে পার্বত্য আঞ্চলিক পরিষদের 4টি কাজ উল্লেখ করো। 3 নম্বরে স্থানীয় সরকার কাকে বলে? দেখো, 1 নম্বর প্রশ্নটি লিখে দিয়েছি আসবে, এবং 3 নম্বর প্রশ্নটিও লিখে দিয়েছি আসবে। ইনশাল্লাহ এই দুটি প্রশ্ন তোমরা হুবহু কমন পাবা। 4 নম্বরে রাজনৈতিক অংশগ্রহণ কি অথবা রাজনীতিতে স্থানীয় জনগণের অংশগ্রহণ কিভাবে ঘটে অথবা রাজনীতিতে স্থানীয় জনগণের অংশগ্রহণ কিভাবে নিশ্চিত করা হয়। দেখো, লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। 5 নম্বরে দেখো, মৌলিক গণতন্ত্র ব্যাখ্যা করো। 6 নম্বরে গ্রামীণ ক্ষমতা কাঠামো ব্যাখ্যা করো। 7 নম্বরে গ্রামীণ সমাজ কাঠামোর পরিবর্তন বলতে কি বুঝো। 8 নম্বরে স্থানীয় নেতৃত্ব কি। 9 নম্বরে স্থানীয় স্বায়ত্তশাসনের গুরুত্ব লিখো। 10 নম্বরে ইউনিয়ন পরিষদের গঠন আলোচনা করো। 11 নম্বরে সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝায়। 12 নম্বরে গ্রামীণ কোন্দল বলতে কি বুঝো? 13 নম্বরে গ্রামীণ রাজনীতি কি? 14 নম্বরে পৌরসভার গঠন ও ইউনিয়ন পরিষদের গঠন বর্ণনা করো। এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। এবং সর্বশেষ 15 নম্বর প্রশ্নটি লিখে দিয়েছি, দেখো বিকেন্দ্রীয়করণ ব্যাখ্যা করো বা বিকেন্দ্রীয়করণ কাকে বলে। তো দেখো 1 3 4 14, 1 3, তো দেখো 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন এবং 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন, এই চারটি প্রশ্নের মধ্যে ইনশাআল্লাহ তোমরা চারটি প্রশ্ন কমন পাবা। 2 থেকে 4টি প্রশ্ন এই চারটি প্রশ্নের মধ্যে থেকেই কমন আসবে। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা এখানে যতগুলো প্রশ্ন দিয়েছি সবগুলো প্রশ্নই পড়ে পরীক্ষা দিতে যাবা, তাহলে তুমি 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো আমি তোমাদের জন্য এখানে আরো 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখে রেখেছি। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন খুব কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে কমন চলে আসে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একবার করে দেখে যাবা। এবার চলে যাব টপ 15 রচনামূলক প্রশ্নে। 1 নম্বরটি দেখো, স্থানীয় সরকার ও মাঠ প্রশাসনের মধ্যকার দ্বন্দ্বের কারণগুলো আলোচনা করো। দেখো লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। 2 নম্বরটি দেখো, স্থানীয় সরকার এবং স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য বর্ণনা করো। দেখো এটি লিখে দিয়েছি, আসবে। 3 নম্বরটি দেখো, স্থানীয় পর্যায়ে আর্থসামাজিক ও রাজনৈতিক উন্নয়নে ইউনিয়ন পরিষদের ভূমিকা আলোচনা করো। দেখো লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। 4 নম্বরে দেখো, উপজেলা পরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 5 নম্বরে বাংলাদেশের পল্লী উন্নয়নে এনজিওদের ভূমিকা বর্ণনা করো বা বিশ্লেষণ করো। এই প্রশ্নটি দেখো লিখে দিয়েছি, আসবে। 6 নম্বরে দেখো, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থায় নারীর অংশগ্রহণের সমস্যা তুলে ধরো। 7 নম্বরে বাংলাদেশের অর্থনৈতিক পরিকল্পনার সাফল্যের শর্তাবলী আলোচনা করো। 8 নম্বরে বিকেন্দ্রীয়করণ বলতে কি বোঝায়? তুমি কি মনে করো যে উপজেলা ব্যবস্থার মাধ্যমে প্রকৃত অর্থে বাংলাদেশের বিকেন্দ্রীকরণ অর্জিত হয়েছে? ব্যাখ্যা করো। অথবা বিকেন্দ্রীকরণের সুবিধা এবং অসুবিধাগুলো আলোচনা করো। দেখো লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। 9 নম্বরে দেখো, গণতন্ত্র প্রতিষ্ঠায় স্থানীয় সরকারের ভূমিকা আলোচনা করো। 10 নম্বরে স্থানীয় সরকারের মূলনীতি সমূহ আলোচনা করো। দেখো লিখে দিয়েছি, আসবে। 11 নম্বরে বাংলাদেশের স্থানীয় সরকারের উপর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ ব্যাখ্যা করো। 12 নম্বর প্রশ্নটি দেখো, বাংলাদেশের স্থানীয় সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বর্ণনা করো। 13 নম্বরে বাংলাদেশের স্থানীয় সরকারের ঐতিহাসিক পটভূমি আলোচনা করো। 14 নম্বরে বাংলাদেশের স্থানীয় সরকারের প্রধান সমস্যাগুলো চিহ্নিত করো এবং সমাধানে পরামর্শ দাও। সর্বশেষ 15 নম্বর প্রশ্নটি দেখো, গ্রামীণ উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা আলোচনা করো। এই এনজিওদের ভূমিকা এবং ক্ষুদ্র ঋণের ভূমিকা, এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু সেম। তো দেখো 1, 2, 3, 5, 8, 10 নম্বর প্রশ্ন থেকে 3 থেকে 4টি প্রশ্ন আসবে। তো আমি আবার তোমাদেরকে বলে দেই, 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন এবং দেখো 5 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন এবং সর্বশেষ 10 নম্বর প্রশ্ন। অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6 এই 6টি প্রশ্নের মধ্যে থেকে তোমরা 3 থেকে 4টি প্রশ্ন কমন পাবা ইনশাআল্লাহ। তবে আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা 15টি প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবা। তো দেখো আমি তোমাদের জন্য এখানে আরো 3টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, তখন এই গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে কমন চলে আসে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একবার করে দেখে যাবা। প্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশন তোমাদের যে 9টি বিষয় রয়েছে, অর্থাৎ সকল বিষয়ের শর্টকাট সাজেশনের পিডিএফ উত্তর সহকারে বের করেছে। তোমাদের অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করার দরকার নেই। এই পিডিএফগুলোর মধ্যে সাজেশন প্লাস উত্তর সহকারে কিন্তু একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে 60 থেকে 70টি, সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে 15টি এবং রচনামূলক প্রশ্ন পড়তে হবে 15টি। এই প্রশ্নগুলো পড়লে পরীক্ষায় বাজিমাত, 100% কমনের নিশ্চয়তা। তো দেখো এই 15টি প্রশ্নের মধ্য থেকে 5 থেকে 6টি প্রশ্ন বা 3 থেকে 4টি প্রশ্ন কিন্তু ইন্ডিকেট করে দেওয়া থাকে যে প্রশ্নগুলো আসবে এবং সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা হুবহু কমন পাচ্ছ। তোমরা যারা যারা এই পিডিএফগুলো ক্রয় করতে চাও তারা দ্রুত আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। তো দেখো এই সাজেশনগুলোর মূল্য কিন্তু আমি নামমাত্র মূল্য নিচ্ছি। প্রতিটি সাবজেক্টের মূল্য হলো 50 টাকা করে। প্রতিটি সাবজেক্ট, যতগুলো সাবজেক্ট আছে প্রতি পত্রের উত্তর সহকারে পিডিএফ মাত্র 50 টাকা। প্রতিটির মূল্য মাত্র 50 টাকা করে নিচ্ছি উত্তর সহকারে। তোমাদেরকে আর কোনো বই ক্রয় করতে হবে না এবং অন্য কোনো সাজেশনও ক্রয় করতে হবে না। তো দেখো আমি তোমাদের জন্য যে ফাটাকেষ্ট সাজেশন তৈরি করেছি, এখন তোমাদেরকে একটু দেখিয়ে দেই এই প্রশ্নগুলোর উত্তরগুলো কতটা সহজ ভাষায় সাজিয়েছি, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের যে আমি উত্তরগুলো লিখে দিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো, প্রথমটি হলো অর্থনৈতিক পরিকল্পনা কি, একটি উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য লিখো। তো দেখো, আমি কিন্তু খুব সহজ ভাষায় অর্থনৈতিক পরিকল্পনা কি সেগুলো লিখে দিয়েছি এবং দেখো এখানে কিন্তু প্রামাণ্য সংখ্যাও লিখে দেওয়া আছে এবং উত্তম পরিকল্পনার যে বৈশিষ্ট্য একদম সহজ ভাষায় লিখে দেওয়া আছে। পরেরটি দেখো, পার্বত্য আঞ্চলিক পরিষদের চারটি কাজ উল্লেখ করো। তো দেখো, চারটি কাজ কিন্তু আমি সহজ ভাষায় লিখে দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। পরের 3 নম্বর প্রশ্নটি দেখো, স্থানীয় সরকার কাকে বলে। প্রথমে দেখো আমি সাধারণ সংজ্ঞা দিয়েছি, এরপরে দেখো প্রামাণ্য সংজ্ঞা কিন্তু লিখে দিয়েছি। বুঝতেই পারতেছো Raqibul24 মানেই হলো শর্টকাট এবং সহজভাবে উপস্থাপন করা। পরেরটি দেখো, রাজনৈতিক অংশগ্রহণ কি। তো রাজনৈতিক অংশগ্রহণ কি আমি লিখে দিয়েছি। এরপরে দেখো পাঁচটি কিন্তু প্রামাণ্য সংজ্ঞাও লিখে দিয়েছি। রাজনীতিতে স্থানীয় সরকারের অংশগ্রহণের উপায় সেটি কিন্তু আমি লিখে দিয়েছি। এভাবে তোমাদের যতগুলো সংক্ষিপ্ত রয়েছে, যতগুলো পত্র রয়েছে, সকল পত্রের উত্তরগুলো কিন্তু একদম সহজভাবে আমি সাজিয়ে দিয়েছি। তো এবার চলে যাব রচনামূলক প্রশ্নের উত্তর। তো দেখো, Raqibul24 পাবলিকেশন একদম সহজভাবে উত্তরগুলো সাজায়। তো দেখো, স্থানীয় সরকার ও মাঠ প্রশাসনের মধ্যকার দ্বন্দ্বের কারণগুলো আলোচনা করো। কি কি কারণ? দেখো আমি কারণগুলো উল্লেখ করে দিয়েছি। দ্বৈত শাসন ব্যবস্থা, ক্ষমতা ও কৃতিত্বের লড়াই, আইন ও বিবিধ অস্পষ্টতা, সংসদ সদস্যের প্রভাব, আর্থিক নির্ভরশীলতা, সমন্বয়হীনতা, প্রোটোকল ও মর্যাদা সংক্রান্ত বিষয়, রাজনৈতিক ও অরাজনৈতিক মনোভাব, দায়বদ্ধতার বিভিন্নতা, উন্নয়ন প্রকল্প নিয়ন্ত্রণ, ভূমি ও রাজস্ব প্রশাসন। এরপরে দেখো দুর্যোগ ব্যবস্থা ও ত্রাণ বিতরণ, পারস্পরিক অবিশ্বাস ও অশ্রদ্ধার অভাব এবং 14 নম্বরটি দেখো নিয়ন্ত্রণমূলক মনোভাব। প্রতিটি প্রশ্নের কিন্তু আমি মোট 14টি করে পয়েন্ট তৈরি করে দিয়েছি। পরেরটি দেখো, স্থানীয় সরকার এবং স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য দেখাও। পার্থক্য দেখো সংজ্ঞা এবং ধারণা, গঠন প্রক্রিয়া, ক্ষমতার উৎস, জবাবদিহিতা, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, আর্থিক স্বাধীনতা, কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ, কার্যাবলীর প্রকৃতি, আইন প্রণয়ন ক্ষমতা, স্থায়িত্ব, উদাহরণ। এরপরে দেখো জনগণের অংশগ্রহণ, রাজনৈতিক সংশ্লিষ্টতা, লক্ষ্য ও উদ্দেশ্য। এভাবে তোমাদের যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নের কিন্তু আমি উত্তর সহকারে সমাধান লিখে দিয়েছি। 3 নম্বরটি দেখো, স্থানীয় পর্যায়ে আর্থসামাজিক ও রাজনৈতিক উন্নয়নে ইউনিয়ন পরিষদের ভূমিকা আলোচনা করো। তো বুঝতেই পারতেছো Raqibul24 কিন্তু এভাবে সবগুলো প্রশ্নের 14টি করে পয়েন্ট লিখে দিয়েছি এবং প্রতিটি প্রশ্নের পয়েন্টের ব্যাখ্যা 2 থেকে 3 লাইন করে লিখে দিয়েছি। তোমরা এগুলো একবার করে পড়লেই মুখস্থ করতে পারবা। তো তোমরা যারা যারা Raqibul24 পাবলিকেশনের পিডিএফগুলো ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো।